আমি কথা দিয়েছিলাম, আমি শুধু নই, আমাদের সবাই, আমাদের পরিবার, পশ্চিমবঙ্গ সরকার পরিবার, মানুষের পরিবার, যে আমরা দেখব যাতে ওদের কোনো অসুবিধে না হয়। সেটা আজকে আমরা আমাদের আবেদনে সাড়া দিয়ে ডিসেম্বর পর্যন্ত আমরা সময় পেয়ে গেছি। এবং তারপরেও দেখবেন, অনেকে বলছেন 2026-এ যাবে, 2026-এ যাওয়ার প্রশ্নই নেই, এই বছরের মধ্যেই সব সমাধান হয়ে যাবে আশা করি, যদি আপনারা সবাই সাথে থাকেন। আর আমরা যেটা করব, আশা করি ভুল করব না, কারণ মানুষের কাজে আমি ভুল করি না। আমি খুশি যে আপাতত একটা সময় আমরা পেয়ে গেছি এবং টিচাররাও মাইনে পাবেন যথাসময়। এটা তো একটা স্বস্তির, বড় স্বস্তির খবর। এবং একটা স্বস্তি যখন হয় তখন ভবিষ্যতের স্বস্তিও তার উপরে নির্ভর করে। সুতরাং আমি টিচারদের অনুরোধ করবো, ভালো করে মন দিয়ে ক্লাস করুন, ভালো করে মন দিয়ে কাজ করুন, চিন্তা করবেন না। আমরা আপনাদের সহসাথী, সমব্যথী এবং সহসাথী। আপনাদের বেদনা হলে আমাদেরও বেদনা লাগে।
টিচাররা যে মন দিয়ে ক্লাস করবেন কতদিন? 31শে ডিসেম্বর পর্যন্ত। তারপর 31শে ডিসেম্বরই তাদের এই চাকরির মেয়াদ শেষ। আদালত যে 26,000 শিক্ষকের চাকরির প্যানেল বাতিল করেছিল, সেই সিদ্ধান্তে কি কোনো পরিবর্তন এসেছে? না। মধ্যশিক্ষা পর্ষদ তারা আদালতে আবেদন করেছিল যে শিক্ষার স্বার্থে ওই রায় আমরা মেনে নিচ্ছি, কিন্তু শিক্ষার স্বার্থে আমাদের ছাত্রছাত্রীদের স্বার্থের দিকে তাকিয়ে তাদের এই ডিসেম্বর পর্যন্ত, 31শে ডিসেম্বর পর্যন্ত তাদের ক্লাস করতে দেওয়া হোক। সর্বোচ্চ আদালত সেটুকুতে সায় দিয়েছেন যারা চিহ্নিত দাগি নন। মানে বুঝতে পারছেন তো, আমরা আগেই বলেছিলাম যে যারা র্যাঙ্ক জাম, সাদা খাতা জমা দেওয়া, ওই দাদা দিদি ধরে চাকরি, সেই রকম একদম নিশ্চিত জলদাগি যারা কোট আনকোট, তাদের বাদ দিয়ে বাকিদের 31শে ডিসেম্বর পর্যন্ত স্কুলে যাবার অনুমতি দিয়েছে। হ্যাঁ, তারা বেতন পাবেন। তো তারা বেতনের জন্য কি লড়াই করছিলেন? না, তারা চাইছিলেন তাদের চাকরিটা থাক, তাদের চাকরিটা থাক, অযোগ্যদের চাকরি যাক, কিন্তু তাদের চাকরিটা থাক। তারা চাননি যে ডিসেম্বর পর্যন্তই আমি বেতন পেলাম, ডিসেম্বরের পরে আমার সব শেষ, আমি আর বেতন পাবো না, আবার আমাকে নতুন করে পরীক্ষা দিতে হবে, পরীক্ষা দিয়ে পাশ করে এসে তারপর যদি আমি চাকরি পাই। আদালত তো সেরকমই বলেছে যে 31শে মের মধ্যে আপনাকে নোটিফিকেশন করতে হবে এবং সেই কাগজ আদালতে জমা করতে হবে, আর 31শে ডিসেম্বরের মধ্যে এই সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে।
সেটা তো বলছেন না। সময় পেয়ে গেলাম, সাময়িক স্বস্তি, কিসের স্বস্তি? 31শে ডিসেম্বর আপনি যদি জানতে পারেন যে আপনার মৃত্যু ঘটবে, তাহলে কি আপনি স্বস্তি পাবেন? এই যোগ্য শিক্ষক মহাশয়রা তারা কি এই ডিসেম্বর পর্যন্ত বেতন পাওয়ার জন্য লড়াই করছিলেন? না, তাদের দাবি ছিল যে আমাদের চাকরিটা কেন যাবে, আমরা তো যোগ্য শিক্ষক, আমাদের চাকরিটা কেন যাবে, তাদের দাবি ছিল। কিন্তু এই মধ্যশিক্ষা পর্ষদ তারা বলে যে শিক্ষার স্বার্থে ডিসেম্বর অবধি তাদের যেতে দিন। হ্যাঁ, তারা যাবেন ডিসেম্বর অবধি, তারা মাইনেও পাবেন। তারপরে কি হবে? ডিসেম্বরে তো শেষ, তাদের তো আবার পরীক্ষা দিয়ে তারপরেই যদি ফ্রেশ রিক্রুটমেন্টের মধ্যে দিয়ে তারা আসতে পারেন, তার পারলেন, না হলে কি পরিষ্কার করে বলছেন মাননীয় মুখ্যমন্ত্রী? কিছু বলবেন না। আমি bikashranjanbhattacharya এর একটা বক্তব্য আপনাদের শোনাবো। তিনি তার যে রায় দিতে গিয়ে তিনি যেটা বলেছেন সেটা আপনাদের একটু শোনাই, আপনারা শুনুন বিকাশবাবু কি বলেছেন, তাহলে আপনাদের কাছে অনেকটা স্পষ্ট হয়ে যাবে। আপনারা একটু শুনুন। ওনাকে প্রশ্ন করা হয়েছিল, তিনি এই বিষয়টা উত্তর দিয়েছেন, শুনুন।
আমি কথা দিয়েছিলাম, আমি শুধু নই,
নমস্কার, bikashranjanbhattacharya বলছেন?
বলছি,
আজকে সুপ্রিম কোর্টের রায়ে সাময়িক স্বস্তি পেলেও চাকরিহারারা, কিভাবে দেখছেন এই রায়কে?
এই ধারণাটা ভুল যে সাময়িক স্বস্তি পেলেন, তারা স্বস্তি পেলেন না, বরং আজকে রায়ের ফলে নিশ্চিত হওয়া গেল যে তাদের চাকরি থাকছে না। শুধুমাত্র যাদের রাজ্য সরকার মনে করছেন যে যারা সরাসরি দুর্নীতির সঙ্গে যুক্ত নয়, যাদের ওরা যোগ্য বলেন, তাদের লিস্ট বার করে তারা ডিসেম্বর পর্যন্ত শিক্ষার স্বার্থে ক্লাস নিতে পারবেন, কিন্তু তাদের চাকরিটা চলে গেল। এখন এটা অ্যাডহক, তারা আমাকে ডিসেম্বর পর্যন্ত কাজ করতে পারবেন, তারপর আর কাজ করতে পারবেন না। যারা তৃণমূলের বা সরকারের হিসেব অনুযায়ী অযোগ্য, তারা স্কুলে যেতে পারছেন না। শিক্ষক, অশিক্ষক, কর্মচারী যারা, তারা যেতে পারছেন না। অর্থাৎ সকলেরই চাকরি চলে গেল, খালি একটা অংশ তারা ডিসেম্বর পর্যন্ত স্কুলে যেতে পারবেন, কিন্তু তাদের চাকরি রইল না। সুতরাং এখানে যারা বলছেন স্বস্তি, তারা তাদের অস্বস্তি বেদনাটা বুঝতে পারছেন না।
হ্যাঁ, কিন্তু আমাদের একটা প্রশ্ন থেকে যাচ্ছে, যে যোগ্য এবং অযোগ্য শিক্ষকদের নিয়ে এতটা প্রশ্ন উঠছে, সেখানে যারা অযোগ্য বলে চিহ্নিত নয় এমন শিক্ষকদেরই কাজ চালানোর নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। এবার প্রশ্ন হচ্ছে যে এই যে অযোগ্য নয় বলে যারা চিহ্নিত, তাদের বাছাই করার উপায় কি, সেটা নিয়েই তো এত প্রশ্ন থাকছে।
তাই দেখুন, এটা তো এখন রাজ্য সরকারের দায়িত্ব। রাজ্য সরকারকে দায়িত্ব নিয়ে বলতে হবে কাদের থেকে তারা টাকা নিয়ে চাকরি দিয়েছেন এবং কাদের থেকে দেননি। এটা তো রাজ্য সরকারকে দায়িত্ব নিয়ে ঘোষণা করতে হবে, তার ভিত্তিতে হবে। রাজ্য সরকার বলেছিলেন যে কারো চাকরি যাবে না, এখন তো রাজ্য সরকার আদালতে গিয়ে স্বীকার করে নিলেন যে সবার চাকরি চলে গেল।
নতুন প্রক্রিয়াটা করার জন্য এইটুকু সময় দাও। সুতরাং রাজ্য সরকার বা রাজ্যের মুখ্যমন্ত্রী এবং মন্ত্রীরা এই সমস্ত মানুষদের নিয়ে ছেলে খেলা করছিলেন, সেটা আজকে স্পষ্ট প্রমাণ হয়ে গেল। আমি প্রথম দিনই বলেছিলাম এই মিটিংটা হচ্ছে এদের আরো বিপদে ফেলবার পরিকল্পনা, এবং আজকে রাজ্য সরকার হাত জোড় করে মেনে নিলেন, সবার চাকরি চলে গেল, শুধু কিছু লোক ডিসেম্বর পর্যন্ত।
হ্যাঁ, কিন্তু তাহলে যারা যোগ্য শিক্ষক নেমে আন্দোলন করছিলেন এবং তারা বলছিলেন বারে বারে আমরা যোগ্য,
প্রশ্ন হচ্ছে যে যোগ্য নয়, প্রশ্ন হচ্ছে কারা দুর্নীতিগ্রস্ত সরাসরি, কার করা তারা দুর্নীতি প্রক্রিয়ার শিকার, এই হচ্ছে পার্থক্য। এখন সেটা তো দায় নিতে হবে সরকারকে।
বিকাশ দা, এই যে সুপ্রিম কোর্টের যে আজকের রায়, এই রায়টাকে আপনি কিভাবে দেখছেন? মানে এটা আগামী দিনে
আমি এই রায়টা আমার কাছে স্পষ্ট হচ্ছে যে অন্ততপক্ষে যে রাজ্য সরকারের পক্ষ থেকে যে বিভ্রান্তি ছড়ানো হচ্ছিল যে আমরা চাকরি ফিরিয়ে দেবো, কারো চাকরি যাবে না, সেটা যে কত বড় পরিকল্পিত বিভ্রান্তি সেটা আজকে পরিষ্কার হয়ে গেল সুপ্রিম কোর্টের আদেশ।
আপনারা তাহলে এর পরবর্তী যে পদক্ষেপ সেটা কি নিতে পারেন, মানে আইনগত এর পদক্ষেপ?
আমাদের এই আইনকে কার্যকর, সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের রায়কে কার্যকর করার জন্য যা যা পদক্ষেপ নেওয়ার আমরা নেবো। ওরা এই অ্যাপ্লিকেশন করেছিল বলে আমরা এটা দেখছিলাম কি দাঁড়ায়, কিন্তু আজকে অ্যাপ্লিকেশনের পরিণতিতে সুপ্রিম কোর্ট যে অর্ডার দিয়েছেন তাতে আরো পরিষ্কার হয়ে গেল যে হাইকোর্টের রায়কে ওদের এই মুহূর্তে কার্যকর করতে হবে, কেবলমাত্র ওই, কিন্তু ওদেরও লিস্টটা দিতে হবে। এখন লিস্টটা বার করুক ওরা, ওদের বলুক কে যোগ্য আর কে অযোগ্য।
Because আর একটা আমার শেষ প্রশ্ন, সেটা হচ্ছে যে বেতনের যে পোর্টাল, সেখানে তো সবাইকেই বেতন দেওয়া হবে এমনটাই খবর।
না, সেটা তো আর বলতে পারবে না। আজকে ওরা আদালতে এসেছিলেন, আজকের এই আদেশের পর করতে পারবেন না, যদি করেন কন্টেম্পট হবে, আমরা কন্টেম্পটের ব্যবস্থা নেবো, ঘাড় ধরে নিয়ে আসবো আদালতের কাছে।
হ্যাঁ, সেক্ষেত্রে যারা বেতন নেবেন তাদের কি কোনো মানে শাস্তি হতে পারে?
আমি তাদের দোষ দিই না, আমি তাদের দোষ দেবো না, তারা অসহায়। আমি দোষ দেবো সেই সরকারি কর্তাদের যারা সুপ্রিম কোর্টের রায় জানা সত্ত্বেও পোর্টালে তাদের নাম রেখেছেন।
শোনালাম bikashranjanbhattacharya বিস্তারিত বক্তব্য। স্পষ্টত আপনারা বুঝতে পারলেন যে 31শে ডিসেম্বর পর্যন্ত এই নতুন রিক্রুটমেন্টের সময় বেঁধে দিয়েছে মহামান্য সর্বোচ্চ আদালত এবং 31শে মের মধ্যে আপনাকে নোটিফিকেশন করতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন যে আমরা সময় পেয়ে গেলাম, সাময়িক স্বস্তি পেয়ে গেলাম, একটা স্বস্তি যখন পেয়েছি পরবর্তীগুলোতে স্বস্তি পাবো। জনসমক্ষে স্পষ্ট করে বলুন যে আপনাদের সবার চাকরি, যারা এমনি জলদাগি দাগি হিসেবে চিহ্নিত হয়েছেন তাদের চাকরি তো গেছেই, এই গ্রুপ সি গ্রুপ ডি যারা রিক্রুট হয়েছিলেন তাদের সবার চাকরি অলরেডি গেল আজকের এই রায়ের পরে। আর যে সমস্ত যোগ্য কোট আনকোট আপনাদের ভাষায় যোগ্য শিক্ষক মহাশয়রা, তারা শিক্ষার স্বার্থে যেতে পারবেন 31শে ডিসেম্বর পর্যন্ত। তাদের চাকরি গেল, কিন্তু তারা শুধু শিক্ষার স্বার্থে অ্যাডহক হিসাবে ওই পর্যন্ত তারা যেতে পারবেন, তারা বেতনটা পাবেন। তো সেটা বলুন। এবং এর মধ্যে ফ্রেশ রিক্রুটমেন্ট করতে হবে। মুখ্যমন্ত্রীর কথা শুনলে কোথাও কিন্তু বুঝতে পারবেন না যে এদের চাকরি আজকে একদম পরিষ্কার কাটছাট হয়ে গেল, যে এদের প্যানেল বাতিলের যে সিদ্ধান্ত সেটা বহাল থাকলো, খালি শিক্ষার স্বার্থে ছাত্রছাত্রীদের জন্য 31শে ডিসেম্বর পর্যন্ত তারা যেতে পারবেন। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে শিক্ষাকর্মী যারা গ্রুপ সি গ্রুপ ডি, তাদেরটা একেবারে পুরো আমলই দেননি সর্বোচ্চ আদালত। কেন দেননি? তারা বলছেন যে আমরা ছাত্রছাত্রীদের স্বার্থটাকে অক্ষুণ্ণ রাখার জন্য এই সমস্ত যোগ্য বলে যাদের এসএসসি মনে করছে তাদের আমরা পড়াবার জন্য সুযোগ দিচ্ছি বা তাদের ক্লাস করার জন্য দিচ্ছি, তারা বেতনও পাবেন ছাত্রছাত্রীদের স্বার্থ সুরক্ষিত করার জন্য। কিন্তু ক্লার্ক যারা বা যারা অফিসিয়াল কাজ করেন তারা যদি স্কুলে না যান তাহলে অফিসিয়াল কাজে হয়তো কিছু সমস্যা হবে, কিন্তু সেখানে ছাত্রছাত্রীদের স্বার্থ বা পঠন পাঠনের বিষয় কিন্তু যুক্ত নয়। সেই জন্য তাদের বিষয়টা মোটেই আমল দেননি সর্বোচ্চ আদালত। কাজে স্বস্তি টস্তি কিছু নয়, বরং অস্বস্তি। আপনি যদি জানতে পারেন, আমি যদি জানতে পারি যে আমি এই মারণ ব্যাধিতে আক্রান্ত, তাহলে আজকে আমি মারা যাই আর 31শে ডিসেম্বর আমি মারা যাই, আমার কাছে বরং 31শে ডিসেম্বর মারা যাওয়াটা বেশি বেদনার। তার কারণ আমি ওই দিনটা নিশ্চিত হয়ে গেলাম যে ওই দিন আমার শেষ, তারপরে আমাকে আবার যদি তার মধ্যে আমি নতুন পরীক্ষা দিয়ে আবার চাকরি বাকরি পাই তাহলে পেলাম, অথবা আমার সব শেষ হয়ে গেল। মাস্টার মশাইটা কি এই জন্য লড়াই করছিলেন? না, তারা কিন্তু সেই জন্য লড়াই করেননি। তারা লড়ছিলেন কি জন্য? তারা লড়ছিলেন তাদের চাকরিটাকে রাখার জন্য। নতুন করে পরীক্ষা দিয়ে সিস্টেমের মধ্যে দিয়ে তারা আবার ফিরে আসবেন, এটা তারা চাননি। এটা পরিষ্কার করে বলুন মানুষের কাছে। আর কত মিথ্যে কথা বলবেন, কত গোটা বিষয়টাকে চেপে ঢেকে রাখার চেষ্টা করবেন। আর যেটা বলছেন যে এবছরের মধ্যেই সব ঠিকঠাক হয়ে যাবে আশা করি, তার মানে কি মুখে যতই বলুন যে জনগণের কাজে আমি ভুল করি না, আবার কি নতুন কোনো রকমের কোনো চক্র গজিয়ে এদের সবাইকে রেখে দেওয়ার একটা কোনো রকমের ভাবনা চিন্তা ভাবছেন? ওটা কিন্তু অতটা সহজ হবে না। সবার নজর সজাগ দৃষ্টি রয়েছে। সুতরাং কোনো রকম চালাকির আশ্রয় নেবার চেষ্টা করলে তাতে কিন্তু আখের এই মাস্টারমশাইদের ভবিষ্যৎ আরো আরো একদম জলে চলে যাবে, সেটা মাথায় রেখে কাজ করবেন। আর পরিষ্কার বিকাশবাবু বললেন যে আজকের এই রায়ে মোটেই স্বস্তি টস্তি কিছু নয়, সাময়িক স্বস্তি বলে কিছু নেই, বরং নিশ্চিত হয়ে গেল যে এদের এই 26,000 যে চাকরির প্যানেল ছিল সেটা পুরোপুরি বাতিল। শুধু শিক্ষার স্বার্থে, ছাত্রছাত্রীদের পঠন পাঠনের স্বার্থে 31শে ডিসেম্বর পর্যন্ত অ্যাডহক হিসেবে তারা চাকরি করতে পারবেন। চাকরিতে বহাল থাকলেন এই কথাও বলা যাচ্ছে না, চাকরিতে বহাল থাকলেন কথাও বলা যাচ্ছে না, তারা বেতন পাবেন, অ্যাডহক হিসেবে পাবেন। পরিষ্কার? আপনারা আপনাদের মূল্যবান মতামত comment বক্সে comment করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।